আসসালামু আলাইকুম গায়েস, দেখেন ছোট একটা ছেলে কিভাবে হস্তশিল্পে জড়িত আছে। দেখেন আমাদের এই কুমিল্লা গ্রামটার মধ্যে হস্তশিল্পের কোনো অভাব নাই। এখানে নিত্য নতুন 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 ডিজাইনের শাড়ি, থ্রি পিস, বেডশিট, ওড়না যাবতীয় বাটিকের সকল আইটেম পাওয়া যায় এখানে। কমলপুর আদর্শ সদর কুমিল্লা। আমাদের এই গ্রামে সর্বপ্রথম লাল মিয়া মেম্বার নামের একজন আছে, উনি ত্রিপুরা থেকে প্রথম বাংলাদেশে এই কাজ নিয়ে আসে। তারপরে আস্তে আস্তে বাংলাদেশে এই কাজটা ছড়িয়ে ছিটিয়ে গেছে। বাংলাদেশে এখন এটা প্রচুর পরিমাণে চলতেছে এই মালটা, বাটিক। এটা বাংলাদেশ পেরিয়ে এখন বাহিরেও যায়। যেমন আমরা গত মাসে একটা প্রোডাক্ট পাঠাইছি অস্ট্রেলিয়াতে, খুবই চাহিদা দেশে বিদেশে, কারণ এই মালটা পরে মহিলারা খুবই আরাম পায়। মহিলাদের একটা ক্রাশ বলা যায় এটাকে বর্তমানে। দেখেন কমপ্লিটের আগে মালটা কত সুন্দর লাগে। যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন এটার দিকে চাইলেই মনটা জুড়িয়ে যায়। মহিলাদের একটা চাহিদা হয়ে দাঁড়াইছে এই বাটিক। দেখেন এখানে সাদা কাপড়ের উপর মা ব্লক মারা হইতেছে, ওইখানে রঙিন কাপড়ের উপরে মারা হয়েছিল। এক এক টেবিলে এক এক রকম ডিজাইন চলে আমাদের। এই যে দেখেন এটা হচ্ছে মোম। এই মোমটার কারণে এটাকে মোম বাটিক বলা হয়। মোমটা যেখানে যেখানে লাগতে আছে এখানে ডিজাইন হবে। এই মোমটাকে পরে আবার ওয়াশ করে তোলা হবে।
কজন আছে লাইনে?
এই যে দেখেন এগুলো হচ্ছে মোম, এগুলাকে আগুনের সাহায্যে গলানো হয় বলের মধ্যে। এগুলা আগুন ছাড়া গলে না।
এখানে ফালতু বেশি কিছু কইবে না, মোবাইলটা আনতাম না।
আজকে আমাদের কারখানার মধ্যে ওয়াশ চলতেছে, দেখেন কত গরমের মধ্যে তারা কাজগুলা করে আগুনের তাপে। এই যে দেখেন এখানেও আগুনের কাজ, প্রচুর গরম পানিতে ওয়াশ করা হয়।
মোম কাটেন, এটি যত মোম কাটবেন তত
ওইখানে যে মোমগুলা কাপড়ে লাগানি হয়েছে এখানে এটা উঠানো হয়, তারপর এটা ডিজাইন হয়ে যায়।
ঠিক মতো তুলতে না মাহাজন ধরা।
এখানে শ্রমিক আছে অনেকজন, দেখেন সবগুলা মিলিয়ে ওয়াশ করতে আছে কাপড়গুলোকে। দেখেন কত কষ্ট এই কাজ।
একটা তুলে রেখে তুই খেলা দেব।
মোমগুলা উঠে যে তাদের অনেক পরিশ্রম আছে। এগুলোকে দুইবার ওয়াশ করা হইব এখানে। যে দেখেন এখানের মোমগুলা এখানে এনে ডালে।
এটা হচ্ছে আমাদের কারখানার দিলদার। কত কষ্ট করে আপনাদের জন্য আমরা বাটিক তৈরি করি। এই যে দেখেন এগুলো শাড়ি।
আগে উঠতে ভালো, আগে উঠতে ভালো।
এটা হচ্ছে হাউস, এখানে কাপড়গুলোকে ধোয়া হয়। যে দেখেন অনেকগুলো কাপড় আছে এখানে, সব শাড়ি। আর এগুলো হচ্ছে বলক, এগুলাকে কাজের পর এখানে ভিজিয়ে রাখা হয়, কারণ এগুলা বেঁকা হয়ে যায়, পানিতে ভিজিয়ে রাখলে সোজা হয়ে যায়। এই যে দেখেন হাজার হাজার টাকার বলক, এখানে মনে হয় কয়েক লাখ লক্ষ টাকার বলক আছে। এগুলো এখন বর্তমানে অকেজু আছে অনেকগুলা, এগুলো পুরান হয়ে গেলে আমরা ফালাই রাখি এখানে, আবার নতুন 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 বলক কিনে আনি আমরা। দেখেন এই সাইডেও বলকের অভাব নেই, কত হাজার বলক আছে আমাদের কারখানাতে আমরা নিজেও জানি না।
ভ্যান গাড়ি আছে কটা কম?
আর এগুলোর মধ্যে আমরা রং করি, দেখেন কত বড় তাগারের মধ্যে আমরা রং করি।
আর ভ্যান গাড়ি আছে কটা কম?
এখানে কয়েক লক্ষ টাকা ইনভেস্ট করা হয়েছে, তারপরে ব্যবসা। আমাদের এখানে দেখেন উনি অনেক পুরাতন একজন কারিগর, উনি হচ্ছে বাটিকের শুরু থেকে ওনারা কাজ করে।
আর কে কি?
আমাদের এই গ্রামটা বাটিকের জন্য বিখ্যাত। দেখেন অনেক সুন্দর এই জায়গাটা, ওই পাশে কবরস্থান।